একটানা পাহাড়, কুয়াশায় ঢাকা সকাল, আর দূরে কোথাও ঝর্ণার গর্জন। এটাই আমাদের বান্দরবন।
শুভ সকাল, আমরা এখন আছি সিলেট রেল স্টেশন। আমাদের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম। আর আমাদের আজকের ট্যুর পার্টনার ছিল বন্ধু সাজিদ। আর
মনে করেন ভিসা ছিল আরেকজনের, আর হুট করে রাত্রে 2টার দিকে আমারে কল দিছে যে মামা আমি একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, তুই জাগি নয়তো এই টিকিট কাটছি এইটা মাইর যাইব। আর এখন
বন্ধু সাজিদকে অনেক মিস করব।
সিলেট থেকে সকাল 10টায় ট্রেনে উঠে আমরা রাত 8টায় পৌঁছে যাই চট্টগ্রাম। তারপর চট্টগ্রাম বাস স্ট্যান্ড থেকে 250 টাকা করে আমরা চকরিয়ার বাস উঠে পড়ি এবং আমরা চকরিয়া নেমে যাই।
শুভ সকাল, আমরা এখন আছি চকরিয়া বাজার। এখন আমরা সকালে নাস্তা শেষ করব, তারপর আমরা চকরিয়া বাজার থেকে রওনা দেব।
সকলে 5 কপি করে এনআইডি কার্ড নেই এবং তার মধ্যে নিজের নাম্বার এবং ফ্যামিলি মেম্বারের নাম্বার লিখে তারপর আমরা রওনা দিয়ে দিই আলীকদমের উদ্দেশ্যে।
চলে যাচ্ছি, নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি গাইস। আমরা বান্দরবনে আন্দাই গেছি, এখনো মেঘে থেকে পাচ্ছি না।
আলীকদম এসে আমরা সকলে ফ্রেশ হয়ে খাবার শেষ করে আবার চাঁদের গাড়ি করে রওনা দেই তিন্দু রোডের উদ্দেশ্যে। আমাদের মূল ট্রেকিং তিন্দু রোড থেকে হবে।
আমরা এখন 21 কিলো থেকে তিন্দুর পথে আছি। আমাদের পিছনে ওই যে দেখা যাচ্ছে রাস্তা, এটা হচ্ছে নতুন রাস্তা হয়েছে তিন্দু রুট।
এই যে দেখেন,
এটা আগে পাকা ছিল না। অনেক সুন্দর এখান থেকে একটি পাহাড়ি রুট দেখা যাচ্ছে এবং পাহাড় দেখা যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে একটা পাহাড়, পাহাড়ের মাথা, ওইটা হচ্ছে ক্রিস্তং পাহাড়। এখন আমাদের ট্রেকিং শুরু হলো। আমরা এখান থেকে যাব তিন্দু বাজার। তিন্দু বাজার হয়ে তিন্দু বাজার থেকে আমরা যাব সাঙ্গু নদী।
এমনি লম্বা
ওইখান থেকে আমরা আজকে প্রথমে যাব শৈলগং ঝর্ণা। ইয়া মালিক, কি ডাউন! ইয়া ভাই, আগে সম্পূর্ণ ইট ছিল, ইটের সোলিং ছিল, হাঁটা খুবই কষ্ট ছিল। এই হচ্ছে আমরা পাকা রাস্তা ক্রস করে আসলাম, আর এখন হচ্ছে কাঁচা রাস্তা, খুবই জঘন্য রাস্তা।
আমরা রেস্ট নিতেছি, রেস্ট নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এই যে দেখেন সবাই রেস্ট নিচ্ছে।
বললাম না। এ বাইরে বা, বাইরে বা, হ্যাঁ যাবা, চলো। এই সাইফুল
এগেইন স্টার্ট। ওই যে দেখেন পাহাড়ে এখন ওই যে ওই সাইডে দুম বৃষ্টি, ওই সাইডে দুম বৃষ্টি চলতেছে, আর এই সাইডে এখনো কোনো বৃষ্টি নেই। এই হচ্ছে পাহাড়ের অবস্থা। পাহাড়ে আসলে আপনাকে এই জিনিসটা মুগ্ধ করবে।
আপনারা যারা আমার মতো
এখন বৃষ্টি চলে আসছে, বৃষ্টির মধ্যে আমাদের ট্রেকিং চলমান, কারণ আমাদের নির্ধারিত সময়ে আমাদের চলে যাইতে হবে। মামাকে
মামুর আঁচলের মধ্যে ডাইকে আসছি, আঁচলে বান্দিয়া রাইখো গো আমারে, আঁচলে বান্দিয়া রাখিও।
রেখে দিলাম। আমরা দীর্ঘ পথ ট্রেকিং করে চলে আসলাম সাঙ্গু নদীতে। আমরা এখন সাঙ্গু নদী থেকে আমরা নৌকা করে চলে যাব। আর এখানে যেই বোটগুলো আপনারা দেখতেছেন, এগুলা অবশ্যই আমাদের এদিকে বারকি নৌকার মতো, মানে একদম চিকন।
আসছে ওরে বান্দরবন দেখে নাই, সে বাংলাদেশ দেখে নাই।
বান্দরবনের প্রাণ সাঙ্গু নদী পাহাড় থেকে নেমে আসা এই নদীটি মিলিত হয়েছে দক্ষিণে বঙ্গোপসাগরে। মিয়ানমারের আরাকান পাহাড় থেকে উৎপন্ন হয়ে নদীটি বাংলাদেশে প্রবেশ করেছে থানচি সীমান্ত দিয়ে। প্রায় 294 কিলোমিটার এই দীর্ঘ নদীটি অসম্ভব সুন্দর।
আমরা এখন রাজা পাথর পার হইয়া এই বাঘের মুখ যে জায়গাটি, এখানে আসছি। এখানে খুবই রিস্কি একটা এরিয়া, যে কারণে আমি নেমে গেলাম। নেমে হেঁটে যাচ্ছি, নৌকা থেকে নেমে তারপর হেঁটে যাচ্ছি, কারণ আমি নিজেও ভাবলাম এখানে হেঁটে যাওয়াটাই বেটার।
আমরা এখন আসলাম রেমাক্রি ফলস। আমাদের নাফাখুম যাওয়ার পথেই রেমাক্রুম ফলসটি আমরা দেখতে পাইছি। এটা অবশ্যই আমাদের বোনাস হিসাবে থাকলো। হচ্ছে রেমাক্রি ফলস, এখানেও আপনারা চাইলে আসতে পারবেন। এখানে অনেক দর্শনার্থী এখানে গোসল করতেছে, সাঁতার কাটতেছে। রেমাক্রি ফলসের ঠিক ডান পাশেই ওই দিকে থাকার জায়গা রয়েছে, রিসোর্ট রয়েছে। আপনারা চাইলে এখানে রাতে থাকতেও পারবেন। আর এই জিরির পথে পথে আমাদের প্রচুর গান হবে, মজা হবে, এনজয় হবে। হরে ইট পাথরের নগরে, তাই তো এলাম পাহাড়ে, তাই তো এলাম পাহাড়ে। আমাদের সিঙ্গার হচ্ছে রেদন ভাই। আজকের ট্যুরটি খুবই এনজয় হবে। এই পাহাড়ের গহীনে আমরা অসংখ্য জিরি পেয়ে যাব।
আমরা এখন ঝর্ণার খুঁজে যাব।
শৈলগং ঝর্ণা ভরপুর বাসি
হবে
এই জীবনের
হেও বেশি
কোনোদিনও ভুলতে পারবো।
আহা
বন্ধু আইবা, বন্ধু আইবা রে,
সেদিন আইসা আমায়
পাইবাই না
আইবা বন্ধু
আইবারে,
সেদিন আইসা
আমায় পাইবা না।
বন্ধু আইবা, বন্ধু আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না।
আমায় পাইবা না। ট্রেকিং পথ অনেক কষ্টের, এগুলা আরামের কোনো পথ নয়।
আমরা এখন পৌঁছে এসেছি শৈলগং ঝর্ণায়। এই দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা জয় করতে পেরেছি এই বিশাল শৈলগং ঝর্ণা। এই পথটা অনেক কঠিন। আমরা ইতিমধ্যে ঝর্ণার সামনে আছি। আপনারা যারাই আসবেন এখানে, যারা শারীরিকভাবে ফিটনেস তারা আসবেন। এখন আমরা ওই পাথরের উপরে উঠবো। ওরে বাবা, এ জিল্লু ভাই, এই যেন এক প্রশান্তি। ঝর্ণা আসার পরই আমাদের ক্লান্তি দূর হয়ে গেল। এখানে অনেক সুন্দর লাগতেছে ঝর্ণাটি। মামা ঝর্ণাতে গোসল করার জন্য রেডি হয়ে গেছে। মামা সেই হয়তো হে মামা পুরাই জোস ও ঝর্ণা রে। শিপন মামা গোসল করতেছে আর আমি গোসল করতে পারলাম না, আফসোস থেকে গেল। ওই যে আমাদের শিপন ভরপুর এনজয় করতেছে। এখন বৃষ্টি চলে আসছে, আমরা আবার ব্যাক করতেছি শৈলকূপ থেকে। এখন আমরা শৈলগঙ্গের উদ্দেশ্যে যাচ্ছি। আর এই উপরে ওঠার জায়গাটা অনেক খাড়া সাদা যুক্ত রাস্তা। আমাদের শৈলকূপ যেই দিক দিয়ে গেছে, শৈলগং অন্য দিক দিয়ে উঠতে হয়। ভাই এগুলা কতটুকু কষ্ট আর কত গহীনে আমরা উঠতেছি। এগুলা কি মামা ট্রেল না? এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ট্রেন। এই রাস্তাটা খুবই কঠিন, অনেক কঠিন রাস্তা। একজন যদি পড়ে সাথে সবাই পড়বে। খুবই। শিপনা আর্মি ট্রেনিং দিচ্ছে। শৈলকূপ থেকে এখন শৈলগংয়ের দিকে যাচ্ছি। এখন নিউজ আসলো, পানি বাড়তেছে।
লাগবে হ্যাঁ
এখানে ঘন্টা দেড়।
আরো 1.5 ঘন্টা।
এই পথ দিয়ে আবার ব্যাক করবেন
বলতে পারে না, পোস্টে বলতে পারে।
অন্যদিকে
এই পথ ডেঞ্জারাস, এই পথে প্রতিটি পদক্ষেপ যেন এক একটি চ্যালেঞ্জ।
হাত এমনি আগে পা দাও, ওইখানে পা দাও, ওখানে ওখানে আরেকটা পা ওখানে দাও। হ্যাঁ, এবারে উপরে উঠাও, এ পা উপরে উঠাও, উপরে উঠাও। হ্যাঁ উঠো, ধরছি আমি, আসো। হ্যাঁ
এবং আল্লাহ সৃষ্টি আমাদের পথে পথে অসাধারণ সৌন্দর্য চোখে পড়ছে। আল্লাহ জানে বগুড়িয়া আমাদের জন্য আর কত সুন্দর অপেক্ষা করতেছে। অসাধারণ অনেক কষ্ট পাথরের কাট কাট অংশ দিয়ে যাইতে হচ্ছে। এই পথটা খুবই একটু ছড়ে ফেললো পরিবার।
ভাই, সামনে একটা রাস্তা আর এই একটা জায়গা, দুটো জায়গা খুব খারাপ। আমি যেমন বলি ওই জায়গায় পা দিবেন। আমার কথা শেষ করি ভাই, আরে ভাই আমার কথা শেষ করতে দেন।
এদিক দিয়ে আসবা আবার?
ও না যাওয়ার প্রশ্ন কেন করতেছেন? আমার একটা কথা দেখেন, এই দুটো রাস্তা খুব
মামা এদিকে তাকা।
এখন এই দিক দিয়া উপরে উঠতে হবে।
খারাপ, আমি কেন বলবো এখানে পা দিবেন, বাড়তি কথা লাগাই না।
নিয়মিত মাউন্টেন জয় করার মতো অবস্থা, এক একজনের তো বয়ে অবস্থা খারাপ। এগুলা অন্যান্য ভিডিওতে দেখায় না, অনেক কঠিন পথ পাড়ি দিয়েই ঝর্ণাতে যাইতে হয়। সুপন মামু যাচ্ছে। এখন প্রত্যেকটা স্টেপে কঠিন, খুবই কঠিন। ওই যে দেখেন পাহাড়ে আসলে ভাই কি কষ্টগুলা।
খোদারে বলেন এই ভুল জানি না করে লাইফে, কখনো এই ভুল করিয়েন না লাইফে।
কেন ভাই?
জীবনে ভাই অ্যাডভেঞ্চার নিতে হলে এসব ভুল করতে হয় মাঝে মাঝে।
অনেকে এসে তারা পস্তাইতেছে, খুবই ডেঞ্জারাস এরিয়া এগুলা, অনেক কষ্ট।
অ্যাডভেঞ্চার বাবা
এখন এই দিক দিয়ে, এই পাথর দিয়ে একদম ওই উপরে উঠতে হবে। এই পথটা মনে হচ্ছে আরো কঠিন, এগুলা খুবই কঠিন। অবশেষে আমরা ঝর্ণার কাছে চলে আসছি, কিন্তু শুরুটা যত সুন্দর ছিল শেষ পর্যন্ত আমাদের এত সুন্দর ছিল না। এক একজনের অবস্থা খুবই খারাপ।
খুবই কষ্টের পথ ছিল। এই তো আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসলাম। আর এই ঝর্ণার কাছে আসার পরও ওই যে দেখেন ঝর্ণা, ওই দেখা যাচ্ছে। আমরা এই তো দেখতে পাচ্ছি শৈলগং ঝর্ণা। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা শৈলগং ঝর্ণা। এটা আসার পথে আমরা শৈলকূপ দেখেছিলাম। এই ঝর্ণাটি শৈলকূপ থেকে অনেক বড়। ঝর্ণাটি অনেক সুন্দর লাগতেছে।
আর এই ঝর্ণাটা আমরা কিভাবে ট্রেকিং করছি এটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখাবো সবাইকে, আপনারা দেখেন, অনেক এনজয় করবেন।
অনেক কষ্ট করে এই ঝর্ণাটা আমাদের অনেক কষ্টের পর আমরা এই ঝর্ণায় আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, বৃষ্টি থাকার কারণে আমরা সুন্দর একটি ঝর্ণা দেখতে পাচ্ছি এবং বৃষ্টি থাকার কারণে এখানে ঝর্ণার পরিমাণটা অনেক বেশি, যা উপভোগ করার মতো। ঝর্ণায় আসার পর অনেক ঠান্ডা লাগতেছে। এখানে ঝর্ণার পানির কাছে আসার পর অনেক শীতল লাগতেছে। এখানে আবহাওয়াটাই যেমন অন্যরকম শীতলতা নিয়ে আসছে। আর এখানে পরিবেশ অনেক সুন্দর, অনেক দর্শনার্থী রয়েছে আর অনেকেই এখানে উপরে উঠেছে। আমি উপরে উঠি নাই, যেহেতু আমার একটু সমস্যা আছে। এই ঝর্ণাটা এক কথায় ভালোই লাগছে, অনেক কষ্ট করে আসলাম। আর এই বৃষ্টির মধ্যেও আমাদের এই ট্রেকিং করতে গিয়ে অনেক গরম লেগেছে, বাট এখন অনেক ঠান্ডা, মানে শীত এমন ঠান্ডা লাগতেছে যেমন আমার শীত অনুভব হচ্ছে, কারণ এখানে ঝর্ণার পানি থেকে বাষ্প আকারে ছড়িয়ে পড়তেছে, যার কারণে অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন ঝর্ণাটি অনেক সুন্দরভাবে এখানে পড়তেছে পানি। এটা হচ্ছে অরিজিনাল প্রাকৃতিক ঝর্ণা। আর এখানের পরিবেশটাও অনেক সুন্দর, গাছগাছালি ভরপুর। ঝর্ণাতে আসলে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই ঝর্ণা আমাদের যেমন আনন্দ দিচ্ছে তেমন বেদনাও দিতে পারে, কারণ এই ঝর্ণাকে ঘিরে অনেক দুর্ঘটনা ঘটে। তাই আমরা অলওয়েজ সতর্ক থাকবো এবং সকল কিছু মেনেই আমরা ঝর্ণাকে উপভোগ করবো। সবাই ঝর্ণার উপরে উঠতেছে, বাট আমি নিচে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করতেছি, আর তারা একদম ঝর্ণার ওই উপরে অংশে, এসছে।
মামু তো অনেক উপরে চলে গেছে, আর আমি এখান থেকে ভিডিও করতেছি। আমরা এখন যাচ্ছি সাউদংপাড়া। আমরা এই ঝর্ণা দেখা শেষ, আজকে আমাদের থাকা পড়বে সাউদংপাড়া। এখান থেকে যাইতে 1 ঘন্টা সময় লাগবে। আমরা পাহাড় দিয়ে উপরে উঠতেছি, আর পাশে হচ্ছে জুম চাষ, আর চতুর্দিকে পাহাড়, অস্থির। সাউদংপাড়া যেতে আমাদের আর 40 মিনিট লাগবে। 40 থেকে 45 মিনিটে আমরা চলে যাব সাউদংপাড়া। আর খুবই টায়ার্ড, গিয়ে গোসল করতে হবে, তার সাথে ক্ষুধার্ত, খিদা খাইতে হবে। অসাধারণ প্রকৃতি উপভোগ করছি আর যাচ্ছি। আসলে পাহাড়ে আসার পর এই ভিউগুলা দেখার পর আর দুঃখ থাকে না,
পাহাড় নাকি দুঃখ ভুলিয়ে দেয়, পাহাড় নাকি মন খারাপ
সকল অভিযোগ নিমিষেই চলে যায়। আমরা চলে আসলাম সাউদাং পাড়াতে। এখানে আজকে আমাদের রাত্রি যাপন হবে, ভরপুর গান হবে। রতন ভাই কি বলেন? এই পাড়াটিও অনেক সুন্দর, মোটামুটি বড় মনে হচ্ছে অন্যান্য পাড়া থেকে। আর সবচেয়ে সুবিধা হচ্ছে, মজার হচ্ছে, এখানে আপনারা নেট পাবেন। এতদিন আমরা নেটওয়ার্কের বাহিরে ছিলাম। 2 দিন পর আমরা নেটওয়ার্কের দেখা পাবো। ঠিক আছে, মোবাইল তো তোর কাছে।
মোবাইল খুল, মোবাইল খুল।
2 দিন পর ফ্যামিলির সাথে কথা বলতে পারবো, সেই ভালো লাগবে। মুরগি হাঁস না দেখলাম আনছেন একটা?
ভাই, এই মুরগিটা যে পাইছি, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
হ্যাঁ, শুকরিয়া।
আমি তো আসার লাগবে মুরগি আগে সাইড করে রেখে দিই, বুঝছেন? মুরগি আনার লাগে আমি সাইড মুরগি।
এখানে কয়টায় হবে?
ভাই এই ভিডিওটা ভাই।
রাত 12টায়।
রাত মানে ভরপুর আড্ডা, আড্ডা আর গান।
আকে ঘিরে পথগুলো সব সরে যায়, রাত্রিরে একা ঘর ঝুলে আছে শূন্যের কাটা তারে। দুটো মানচিত্র একে দুটো দেশের মাঝে মিশে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ।
শুভ সকাল। আমি এখন আছি সাউদং পাড়ার নতুন পাড়াতে। গতকাল পুরান পাড়াতে কোনো ঘর না পাওয়ার জন্য আমরা নতুন পাড়াতে চলে আসি। আর গতকাল এত পরিমাণে টুরিস্ট ছিল যে অনেকেই পুরান পাড়া এবং নতুন পাড়াতে ঘর পায় নাই, অনেক সমস্যায় পড়েছে। ভাইয়ারা কি রওনা দিচ্ছেন নাকি? কোথায়? শৈলগং। ভাইয়েরা সকালে উঠেই রওনা দিচ্ছে শৈলগংয়ের উদ্দেশ্যে। নতুন পাড়াটি অনেক সুন্দর, তবে এখনো এইটা ভালোভাবে গড়ে ওঠে নাই, নতুন। আর এখানের পরিবেশটা পুরান পাড়া থেকে একটু অপরিষ্কার, কিন্তু কেমন তো ঘরগুলো ঠিক আছে, সুন্দর। এখান থেকে অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, মেঘের খেলা, মেঘ ভেসে বেড়াচ্ছে। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে মেঘগুলো ওইদিকে চলে যাচ্ছে। কি অসাধারণ ভিউ।